ই করে।
এই যে দানাটা, এই যে এই যে দানা, এই যে
এটা কি রোদ পাইলে কি এই দানাটা আরো আরো শুকনো হবে, তখন তো ওইটা কমবে।
আরো শুকনো হবে তখন আরো হ্যাঁ ভালো হবে। ওয়েট ওয়েট না, ওই দানাটা ভরপূর্ণ হয়ে যাবে।
ও পাকা মানে পরিপক্ক পাকা হবে,
হ্যাঁ, পাকা হলে ওজনটা হবে, ওজন হবে, ওজন বৃদ্ধি হবে।
ওজন ওজন বৃদ্ধি হবে।
আকাশে বৃষ্টি না হওয়াতে একটু ভালো হয় নাই, তাও চল্লিশে মনে চল্লিশ মনের উপরে আসবে বিঘায়।
এক বিঘা চল্লিশ মনের উপরে।
হ্যাঁ, চল্লিশ মনের উপরে।
দর্শক ভালো বাম্পার ফলন। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক আজকে এক খামারে চলে আসছি, সেটা হচ্ছে ভুট্টা খামার, ভুট্টা ক্ষেত বা গ্রাম অঞ্চলে যে যেটা বলেন এটা হচ্ছে ভুট্টা ক্ষেত। ভুট্টা ক্ষেতে এবং এ টু জেড সম্পর্ক বা তথ্যগুলা অবশ্যই আমরা আজকে এই ভিডিওর মধ্যে দেখাবো, আর পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন এবং তথ্যগুলা বা প্রত্যেকটা ভুট্টা ক্ষেত বা চাষি ভাইদের জন্য খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। এ টু জেড ভিডিওর আজকে ভুট্টা ক্ষেতের ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। দেখি করতেছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি ভুট্টা খেতে কাজ করতেছেন নাকি?
হ্যাঁ, ভুট্টা খেতে কাজ করতেছি।
ও চাচা, আপনার এটা পরিচয়টা দেন এই জায়গায়।
এই জায়গা হলো জুরজিগা বাজার, খোয়াখুরবাড়ি ইউনিয়ন, এটা ডিমলা থানা।
আপনার নামটা কি?
আমার নামটা হলো মৌবার ইসলাম।
মহবুবুর ইসলাম।
হ্যাঁ,
আপনি কতটুকু ক্ষেত লাগাইছেন এই ভুট্টা ক্ষেত?
এই ভুট্টা লাগাইছি আড়াই বিঘার মতো।
আড়াই বিঘার মতো?
হ্যাঁ, পুরাটাই।
এই পুরাটাই? পুরাটা আড়াই বিঘা। এটা কি চাষ করছেন?
এটা ভুট্টা, এই যে কি ভুট্টা কয়,
ভুট্টা হাইব্রিড জাতের না বাহুবলী না কোনটা করছেন?
হাইব্রিড, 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 মাহবুলি হাইব্রিড।
বাহুবলী করছেন।
হ্যাঁ, পাঁচশো পাঁচশো পঞ্চান্ন।
পাঁচশো পঞ্চান্ন নাকি? পাঁচশো পঞ্চান্ন বাহুবলী জাতের।
হ্যাঁ হ্যাঁ, বাহুবলী জাতের।
তা ভুট্টাটা আমি দেখলাম ওই রাস্তা দিয়ে যাচ্ছি, তা ভুট্টাটা দেখলাম অনেক জায়গায় আপনি একবারে ডেরা করে দিচ্ছেন, আবার অনেক জায়গায় এই যে গাছ এখনো খাড়া রয়েছে, এটা কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, এটা মানে অনেক জায়গায় একটু কাঁচা আছে তো, এই জন্যই মানে গাছটা খেয়ে আছে, আর যেটা পাকি গেছে ওটা কাটিয়ে দিছে।
ও এটা কি ভুট্টার আগ পর্যন্ত কাটছেন?
হ্যাঁ, রাগ পর্যন্ত।
এটা কাটার এটা উদ্দেশ্যটা কারণটা কি?
এটা উদ্দেশ্য হলো ভুট্টাটা ওত পাইলে পরে দানাটা ভালো হবে।
ও একটু দানাটা দেখান তো একটু ই করে।
এই যে দানাটা, এই যে এই যে দানা, এই যে
এটা কি রোদ পাইলে কি এই দানাটা আরো আরো শুকনো হবে, তখন তো ওইটা কমবে।
আরো শুকনো হবে তখন আরো হ্যাঁ ভালো হবে। ওয়েট ওয়েট না, ওই দানাটা ভরপূর্ণ হয়ে যাবে।
ও পাকা মানে পরিপক্ক পাকা হবে,
হ্যাঁ, হ্যাঁ, পাকা হলে ওজনটা হবে, ওজন হবে, ওজন বৃদ্ধি হবে।
ও, ওজন, ওজন বৃদ্ধি হবে। এটা এইভাবে নেড়া করে কতদিন রাখবেন?
এটা নিম্নত দশ থেকে পনেরো দিন।
দশ থেকে পনেরো দিন।
হ্যাঁ, দশ থেকে পনেরো দিন।
দশ থেকে পনেরো দিন পরে এটা কি করবেন আপনি?
এটা এবার নেকিয়ে তখন ভাঙিয়ে নিয়ে হবে।
ও এটা পুরোটা ভাঙবেন? ভাঙা ভাঙা যাবে?
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ যাবে, ভাঙা যাবে।
এটা ভাঙেন দেখি।
এই যে, হ্যাঁ, এইভাবে ভাঙবে।
ও এইভাবে ভাঙবেন। এই ভাঙে ভাঙে নেওয়ার পর এটা আপনি কি বাসায় নেবেন?
এটা বাসায় নিয়ে শুকনা করিয়া আবার মেশিনে হোলার করব,
মেশিনে হোলার করে পরে রোদে শুকাবেন।
পরে ওজন দেবো। ওতে শুকিয়ে ওজন দেবো
রোদে কয়েকদিন শুকাইতে হয়?
ওই দুই থেকে তিন দিন।
দুই থেকে তিন দিন।
হ্যাঁ
তো দর্শক আমরা অনেক তথ্যগুলো পাইলাম। এটা প্রথমত একটু ধরেন এই গাছটা অবশ্য এই এই যে এখান থেকে এখান থেকে অবশ্য নেড়া করে, এই যে এখান থেকে একটা যেহেতু মুসা আছে, একটা দ্বিতীয় মুসা, এখান থেকে অবশ্য নেড়া করে, এই যে ভাঙে, তাই এইভাবে না?
হ্যাঁ, এইভাবে।
এইভাবে ভাঙার পরে এই গাছটা দশ থেকে পনেরো দিন মধ্যে এভাবে থাকে, তাই না?
হ্যাঁ, এইভাবে থাকে।
তারপরে এটা hervest করে। হারভেস্টটা এটা কি চুলে লাগে? চুলে রাখা লাগে?
হ্যাঁ, চুলা লাগে, চুলা লাগে।
চুলে রাখা লাগে?
হ্যাঁ, রাখাটা আগে না, সাথে সাথে ভাঙা যায়।
ও পুরোপুরি চুলে এখান থেকে খেতে থেকে চুলে নিয়ে যান,
হ্যাঁ, ক্ষেত থেকে চুলে নিয়ে যায়, আর কিছু কেনা লাগবে না।
আর কোনো কিছু করা লাগে না? ও তা এরকম কিরকম আশা করা যায় এবার ভুট্টা চাষের?
এবারে ভুট্টার একটু আকাশের বৃষ্টি না হওয়াতে একটু ভালো হয় নাই, তাও চল্লিশে মনে চল্লিশ মনের উপরে আসবে বিঘায়।
এক বিঘা চল্লিশ মনের উপরে।
হ্যাঁ, চল্লিশ মনের উপরে।
দর্শক ভালো বাম্পার ফলন আশা করাই যায়। যেহেতু ওয়েদারের অবস্থা খুবই খারাপ, প্রায় দশ থেকে পনেরো দিন একই অবস্থা, আকাশের বৃষ্টি নাই। আর ভুট্টা চাষি ভাইদের জন্য খুবই ভালো একটা খবর, যেহেতু এখন বৃষ্টির দরকার হয় না, যেহেতু এটা শুকানোর দর একটা ব্যাপার স্যাপার আছে, একটা রোদের দরকার আছে, সেদিক দিয়ে তো অবশ্যই একটা বেশ। আর আপনারা জানেন যে ওয়েদার খুব খারাপের কারণে, হ্যাঁ এটা অবশ্য দেশের জন্য মঙ্গল না, এটা অমঙ্গল জিনিস।
আর এই
আল্লাহ না করুক, আল্লাহ যেন রহমত বর্ষিত করে, বৃষ্টি বাদল হয়। হ্যাঁ তো সেক্ষেত্রে অবশ্যই চাচার কাছে আমি অনেকগুলো তথ্য
এই যে এই যে মনে করো, এই যে নাড়িয়ে করার মধ্যে এই যে এই যে ভুট্টা বাইরে হয়ে গেছে, এই যে এই যে ভুট্টা বাইরে হচ্ছে, এই যে ভুট্টা বাইরে হচ্ছে, আস্তে আস্তে আপনি বাইরে হয়ে যাবে।
জানালাম। হ্যাঁ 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 হ্যাঁ
বাইরে হলে পরে তখন এই যে পুরাটাই দেখবেন যে পুরাটাই একবারে কালার আসবে।
ওহো, এটা কালার কালার চলে আসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এইভাবে না তুলে পরে এই কালারটা হবে না, তখন একটু শেকড়া কালার হয়ে যাবে।
হ্যাঁ শেখরা কালার মানে সাদা টাইপের একটা কালার হবে।
হ্যাঁ, সাদা সাদা কালার একবারে একবারে লাল ডিপ ডিপে কালার হয়ে যাবে, তখন দামও বেশি হয়ে যাবে।
আর এই কালারটা এখন একবারে কিন্তু একটু মেচুর আছে, লাল ডিপ ডিবা কালার লাগে। ও তখন দামও বেশি হবে।
দামও মনে করো মনে দুই তিনশো টাকা বেশি হয়ে যাবে। যেখানে হাজার টাকা বিক্রি হবে সেখানে বারোশো তেরোশো টাকা বিক্রি হবে।
ও তো এবছর আপনারা কতগুলো ক্ষেত করছেন এই পর্যন্ত?
এই পর্যন্ত আমি তো বললাম যে আড়াই, এই আড়াই বিঘা করছি।
এই জায়গাটা আর আড়াই বিঘা করছেন না?
হ্যাঁ, আর অন্য জায়গায় করছি এক বিঘা, এই হ্যাঁ সাড়ে তিন বিঘা।
ও, অন্য জায়গায় এক বিঘা করছেন, তার মানে সাড়ে তিন বিঘা। দর্শক সাড়ে তিন বিঘা অবশ্যই ভুট্টা খেতে ওনা আবাদ করছে বা চাষ করছে। তা ভালো একটা আশা অবশ্যই করা যায়, তাই না?
হ্যাঁ অবশ্যই ভালো হবে।
বর্তমান বাজার কিরকম চলতেছে জানেন?
এখন এগারোশো টাকা চলছে
এগারোশো টাকা কি মন?
মন।
মাশাল্লাহ মাশাল্লাহ। এগারোশো টাকা কি আরো বাড়তি হয় না আশা করেন বাড়তি হবে?
বাড়তি হবে। হ্যাঁ বাড়তি হবে। কেন এবার ভুট্টার ফলনটা সুবিধাজনক হয়নি,
কি কারণে সুবিধা হয় নাই?
আকাশের বৃষ্টি হওয়া না হওয়ার কারণে এরকম হয়েছে।
মানে ভুট্টাটা এখনো পুক্ত হয় নাই আর কি,
না ভুট্টা হয় নাই। আর ভুট্টা এই যে মোকচাটা আরো বড় হয়েছে, খাটো খাটো হয়েছে,
সাইজ আরো আরো বোঝাটা আরো বড় হইতো। দর্শক ওয়েদার এবং বৃষ্টির কারণে মোচা সাইজে ছোট হয়েছে, আর আরো একটু পোক্ত হইতো, আর একটু বড় সাইজের হইতো, দানাটা একটু আরো বড় হইতো, তাই না?
বড় হয়েছে।
দানাটা একটু বড় হইতো, বড় হলে অবশ্যই আরো একটু ভালো একটা আশা করাই যায়। যেহেতু আল্লাহর নিয়ামত, আল্লাহর সবকিছুই দেওয়া যা হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু চাষি যারা চাষ করে অবশ্যই ওরাও বলছে একটু বৃষ্টি হইলে অবশ্যই একটু ভালো হইতো। তো এটা কতদিন জানি সময় লাগে এটা বলতেন?
এটা মনে করো লাগাইছি আমরা অগ্রহণ মাসে, অগ্রহায়ণ মাসে লাগাইছি।
অগ্রাণ মাস। হ্যাঁ,
এখন তো মনে জ্যৈষ্ঠ মাস আসে গেছে,
তাহলে কত সময় লাগলো? অগ্রাণ
মনে করো অগ্রহায়ণ থেকে মনে করো চার মাস, চার মাস, হ্যাঁ চার মাস সময় লাগবে।
চার মাস, চার মাস সময় লাগলো।
এই চার মাস, চার মাসের ভিতরে এই ভুট্টা নামা যাবে।
চার মাস hervest করা যাবে বা ক্ষেত থেকে করা যাবে। তো এই ভুট্টা ওঠার পরে আপনারা এটা কি চিন্তা ভাবনা করছেন, কি করবেন?
এটা এটাতে পাট লাগার চিন্তা ভাবনা করছি, পাট।
পাট।
এই ভুট্টাটা ক্ষেতটা ওঠার পরে পাট লাগাবো,
দর্শক উনি এই ক্ষেতটা ভুট্টা ওঠার পরে কি জানি করবেন? পাট ক্ষেত।
পাট ক্ষেত করবো, পাট।
পাট ক্ষেত এটা কি একটু পিছিয়ে গেল না?
এটা পিছিয়ে গেলেও মানে পিছিয়ে গেলেও এখন সার টার দিয়ে গোবর টবর বেশি করে দিয়ে এটা কাটতে হবে। মনে করো ভাদর মাস, ভাদর মাস, আর এই ভাদর মাসে তখন এই পাট কাটিয়া আমন ধান লাগাবো।
ভাদর মাস যাবে।
আমন ধান, হ্যাঁ আমন ধান লাগাবো।
ও, পাট ওটা আমন ধান লাগাবো। আরে এটা কতদিন হলো আপনার এই যে এটা কাটার?
এটা কাটার তো দশ থেকে বারো দিন,
না না, এই কদিন হয়েছে পর্যন্ত?
এই পর্যন্ত হলো চার মাস।
না না, আপনার এটা কাটছেন কয়দিন আগে? দুই দিন আগে কাটছেন না তিন দিন আগে কাটছেন?
এটা তিন দিন আগে কাটছি, তিন দিন আগে কাটছি, হ্যাঁ দশ থেকে পনেরো দিন আগে, মানে তিন দিন হয়ে গেল।
দশ থেকে পনেরো দিন সময় লাগে।
আরও মনে করো দশ দশ বারো দিন লাগবে, মানে তিন দিন হল আর দশ বারো দিন লাগবে।
আচ্ছা, একটা জিনিস তথ্য জানার দরকার ছিল আপনার, এই যে কিছু কিছু গাছ এখনো কালো হয়ে রয়েছে, মানে একটু, আর অনেক গাছ আবার মরে যাচ্ছে, এটা কারণটা কি?
ও এটা হলো কারণটা ওই যেখানে মরিচ আছে ওইখানে একটু বালু বালু মাটিটা, এই জন্য ওখানে মানে একটু রস কম, মাটির মধ্যে একটু রস কম। আর যেটা কালো কালো দেখতেছেন এটা মানে মাটিটা ভালো আছে, আর ওই ভুট্টার গাছটাও ভালো আছে।
তো দর্শক, যেখানে সার এবং ভালো পানি সেচ ব্যবস্থা ভালো ছিল সেই জায়গাটা অবশ্য কালো কালো দেখা যাচ্ছে, আর যেটা বালু টাইপের বা খাদ্য কম থাকার কারণে সে জায়গাটা মানে যে গাছ মরে যাওয়ার ভাব, যেহেতু ওই যে সামনে এই জায়গাটা প্রায় মরে যাওয়ার ভাব হয়ে গেছে, ওই যে সামনে জায়গাটা দেখতে পাচ্ছেন। আর এই জায়গাটা অবশ্য কালো এখনো রয়েছে। তা পুরোপুরি আপনার জায়গাটা এখনো hervest করেন নাই, হয়তো দু একদিনের মধ্যে করতে পারে না, সময় আছে না।
হ্যাঁ, দুই দুই একদিনের মধ্যে করবো।
হুম। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।